বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশীর প্লাজা মার্কেট, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে এই মার্কেটের অবস্থান। ভৈরব ময়মনসিংহ মহাসড়কের পাশে হাজী বশীর প্লাজা মার্কেট। আমরা আজকে আপনাদেরকে দেখাবো মিশন বাজার, একটি সুন্দর গোছানো দোকান। আমরা চেষ্টা করব তাদের যে সকল সুন্দর সুন্দর জুতা আছে, সামনে মাহে রমজান উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে তারা যে সকল জুতার ডিজাইন তুলেছে সেগুলো আমরা দেখব। নুরাইন কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। নুরাইন আমাদেরকে একটু জুতা দেখাও না তোমাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের এই আমাদের যে এই ভাই আছেন উনি হচ্ছেন হাজী বশীর প্লাজা মার্কেটের সভাপতি। উনি সভাপতির দায়িত্ব পালন করছেন। আপনারা যে কোনো সমস্যা, মানে যে কোনো সমস্যা, আপনার যদি মার্কেটের জুতা যারা দূর দূরান্ত থেকে নিচ্ছেন তারা যদি কোনো সমস্যায় পড়েন, আপনারা এই মার্কেটের সামনেই ওনার দোকানের অবস্থান, আপনারা ওনার পরামর্শ নেবেন। আপনি একটু চেষ্টা করবেন আমাদের যারা দূর দূরান্ত থেকে মাল ক্রয় করে তাদেরকে একটু সাহায্য করার জন্য
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই যে কোনো ব্যাপারে আমি সহযোগিতা করবো, যে কোনো ব্যাপারে।
ইনশাল্লাহ। ঠিক আছে, হ্যাঁ আপনি বসেন, আমরা একটু দেখি নুরাইনের কাছ থেকে। নুরাইন আসো।
দেন
হ্যাঁ সুন্দর জুতা না?
পেন্সিলের মধ্যে ঈদ উপলক্ষে গ্লাস
এটা গ্লাস হিল না? গ্লাস হিলের জুতা।
কালার আছে, দুইটা কালার
কয়টা কালার হবে? দুইটা কালার। এটা একটা কালার, এটা কালার না? সুন্দর।
আছে,
এগুলি কোয়ালিটি ভালো তো না?
কোয়ালিটি অনেক ভালো, গ্যারান্টি দিয়ে ব্যস্ত পারবে, ফুল গ্যারান্টি দিয়ে ব্যস্ত পারবে।
আচ্ছা, গ্যারান্টিতে বেচতে পারবে না? আপনারা এই জুতাগুলো গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। এটা কি সম্রাটের জুতা না? সম্রাটের জুতা। এটা একটা ডিজাইন। হ্যাঁ দেখেন কি সুন্দর, দেখেন অনেক সুন্দর জুতা।
সুন্দর,
কালার দুইটি হবে না?
জি দুই কালার
এগুলি চেইনের জুতা না? চেইনের মধ্যে।
আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা ডিজাইন না? হ্যাঁ, এটার মধ্যে কালার হবে, কালার আছে না?
কালার আছে।
আসেন আপনার ভিতরে আসেন।
যেগুলো দেন
এই দেখেন, কেমন আছেন? আসেন ভিতরে আসেন। এই দেখেন, এই উন্নয়ন, এটা কয়টা কালার হবে?
এটা দুইটা কালারে এখন নতুন আছে, দুই কালার দুই লেস,
দুইটা। আরটা কি কালার? ও এখানে দুইটার লিস্ট না? সরি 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 সরি, এখানে কিন্তু আসলে দুইটাই কালার। একটা হচ্ছে চকলেট, Jubaer Tapos vlogs. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চকলেটের মধ্যে, এটা হচ্ছে সিলভারের মধ্যে, দুইটা কালার। আচ্ছা,
ভালোর মতো খুব গ্যারান্টি দিয়ে বেচতে পারবে মাল।
এটাও গ্যারান্টিতে বিক্রি করতে পারে না? এখানে তো দুইটা কালারই, প্রায় কাছাকাছি দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, শোলটা অনেক ভালো, শোল অনেক ভালো। আচ্ছা
এগুলো দেন
হ্যাঁ, আমরা আছি মিশন বাজার, একটি সুন্দর দোকান, গোছানো দোকান। আমরা এখানে দেখি ওনার কাছে কি ধরনের জুতার যে ভেরিয়েশন আছে এগুলো, সেগুলি আমরা দেখি। আপনারা যারা এখান থেকে জুতা নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার কল করলে আপনারা প্রত্যেকটি জুতার দাম সম্পর্কে জানতে পারবেন।
জুতাগুলি কোয়ালিটি সম্পন্ন, আপনারা ইচ্ছা করলে আপনার দোকান থেকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
এটা কালার কটা?
একটা কালার কার কালার ফুল গ্যারান্টি দেবে ভালো লন না।
লন লন, এই যে মিশন বাজারে দেখেন, নেন নেন, অসুবিধা নেই। কোথায় আপনার দোকান? আপনার দোকান কোথায়?
কিশোর করিমগঞ্জ বাজার।
করিমগঞ্জ বাজার না? আচ্ছা আচ্ছা। এখান থেকে ভৈরব থেকে জুতা নেন।
জি, বইয়ের জুতো নেন।
ভৈরবের পরিবেশ কেমন বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো না? ব্যবসায়িকভাবে যারা দূর থেকে আসতে চায় তাদের জন্য কোনো সমস্যা হবে না তো?
না, সমস্যা হয় না, সুবিধা ভালো দিচ্ছি ইনশাল্লাহ।
সমস্যা হবে ভালো, হ্যাঁ, ব্যাংক আছে, মানে সব কিছু আছে, কুরিয়ার সব কিছু আছে এখানে, অনেক ভালো।
ইনশাল্লাহ, হ্যাঁ, সব জায়গায় সার্ভিস ভালো দিচ্ছে অনেক ভালো, ব্যবহার ভালো।
হ্যাঁ, মানুষগুলো তো ভালো, ভালো ব্যবসায়িক মানুষ। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভৈরব হচ্ছে সারা বাংলাদেশের একটি বিখ্যাত ব্যবসায়িক এলাকা। আপনি ভৈরবের সাথে সারা বাংলাদেশে থেকে যে কোনো জায়গা থেকে আপনি বাস বলেন, ট্রেন বলেন, নৌপথ বলেন, সব দিকে আপনি যোগাযোগ করতে পারবেন, কখনো কোনো সমস্যা হবে না। রাত যদি আপনি করেন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, কোনো সমস্যা নেই ভৈরব শহরে, এমন অবস্থা। আমরা একটু ডিজাইনগুলো একটু দেখি। নুরাইন, তুমি ওনাকে একটু সময় দাও, অসুবিধা নেই। হ্যাঁ, আমি একটু ডিজাইনগুলো দেখাই। এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর ডিজাইনের জুতা আছে। প্রত্যেকটি জুতা সুন্দর, প্রত্যেকটি জুতায় আপনি আপনার মতো করে কথা বলতে পারবেন যে জুতাগুলো অনেক সুন্দর। আসেন আসেন, আপনি আসেন।
সুতো সুতো।
এইটা এটা এটা কালোটা কালোটা এই যে ভাই, সরি আমি বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে অনেক আরো জুতা আছে, অনেক জুতা আছে। আমরা মিশন বাজার থেকে নিতে পারবো লেডিস জুতা, জেন্টস জুতা, বাচ্চাদের জুতা, সব টাইপের জুতা আছে। প্রচুর পরিমাণে জুতা আছে ওনার কাছে, প্রচুর পরিমাণে জুতা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কন্ডিশন করে জুতা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে কথা বললে আপনার কন্ডিশন করে জুতা নিতে পারবেন। কন্ডিশনের ক্ষেত্রে একটা একটা ছোট্ট কন্ডিশন হচ্ছে, যদি বিলটা যদি বিশ হাজার টাকা হয় আপনাকে চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। বাকিটা আপনি আপনার এলাকার যে কুরিয়ার সার্ভিস সেখানে মালটা পৌঁছার পরে বাকি টাকা দিয়ে আপনি মালটা ছুটিয়ে নেবেন। এ হচ্ছে কন্ডিশনটা। হ্যাঁ, সুন্দর। এটার একটা কালার কোনটা কোনটা নুরাইন একটু দেও তো। হ্যাঁ নুরাইন, এটার উপরে এটা তুলো তো, এই এভাবে তো। হ্যাঁ, ইয়েস, ওকে। উল্টায় দিয়েছেন নুরাইন একটু উল্টায়। হ্যাঁ, এই এই কালারটা দেও নিচে। হ্যাঁ, গুড, ভেরি গুড, অনেক সুন্দর জুতাগুলো। ঠিক আছে, প্রত্যেকটি জুতার দুইটা কালার হবে প্রত্যেকটি জুতায়।
আট টাকা দিন, আট টাকা।
প্রত্যেকটি জুতাই এটা চায়না সোল না, পিওর সোল।
চাইনা সোল।
হ্যাঁ, পিওর সোল, এবং দুইটা ইয়া টু পার্ট সোল না, এই যে টু পার্ট সোল দেখেন, এটা কে বলা হয় টু পার্ট, এই ওয়ান পার্ট, এই টু পার্ট, এখানে দুইটা কালার করা হয়েছে।
ডাকলাম তুই শুনলে না?
হ্যাঁ, সোলটা অনেক ভালো হয়, এই জুতাটা সুন্দর না? হুম হুম হুম। এই দেখেন, আমার হাতে দাও, এই দেখেন,
অনেক
হ্যাঁ জুতাটাও কিন্তু অনেক সুন্দর। দেখো,
হলুদ দুটো হবে না,
আর নিচে নামো একটু, হ্যাঁ গুড, হ্যাঁ এই দেখেন,
এগুলো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর জুতা, একটু উঁচু উঁচু সোল না, সোলটা কিন্তু পাতলাই না, এটা ভারী সোল না।
পাতলা
হ্যাঁ আচ্ছা, হুম সুন্দর, ভেরি গুড, অনেক সুন্দর। এটা দেখছিলাম না একটু আগে? হুম, এটার প্রাইসটা এখন কিছু লিখতে শুধু একটা একটু প্রাইসটা দেওয়া যাবে
প্রাইস চার হাজার টাকা, চার হাজার টাকা করে।
বলুন। অনেক সুন্দর কালার। হ্যাঁ, সব দুইটা কালার হবে, যা দেখতেছি সব দুইটা কালার হবে না। এখানে এই যে এই যে দুইটা কালার, তারপরে এখানে আছে এটার সাথে, এটার সাথে কালার আছে একটা না, কালার আছে, হ্যাঁ সব কালার পাবেন, সব কালার আছে।
সব মালের কালার আছে।
আমরা দেখছি হাজী বশীর প্লাজা মার্কেটের একদম সামনের একটা দোকান, মিশন বাজার। আমরা আছি মিশন বাজার দোকানে, এবং আমাদের ভৈরব ময়মনসিংহ মহাসড়ক, মহাসড়কের পাশে আমাদের এই দোকানটি, একদম মার্কেটের একদম সামনের দোকানটা, একদম ফ্রন্ট সাইডের দোকান। এখানে অনেক জুতা আছে বাচ্চাদের, দেখেন এখানে অজস্র পরিমাণে বাচ্চাদের জুতা আছে, অনেক কালেকশন আছে।
আর বলে বলে দেন শীতের মাল যদি লাগে ডিসকাউন্ট দিয়ে দিব, অনেক ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এখানে যদি কেউ যদি শীতের জুতা নিতে চান একটু ডিসকাউন্ট রেটে পাবেন। হ্যাঁ, রেট অবশ্যই আগের মতো না, অনেক কমে পাবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা ফোন দিলে আপনারা এখান থেকে এই মালগুলো ডিসকাউন্টে নিতে পারবেন, ডিসকাউন্ট রেটে। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
উপরে আছে
হ্যাঁ, এখানে শীতের জুতা আরও আছে, এই যে
ডিসকাউন্ট।
এই যে দেখেন। হ্যাঁ ঠিক আছে, অফার মূল্যে নেবেন, ডিসকাউন্ট মূল্যে।
এক নাম্বার কিন্তু
এক নম্বরে বা এক বেশি তো বেতন তো লাগবে না। আমার এটা বড়টা কই?
এই দুটো জুতা বাইর করে দিও, সুন্দর দুটো জুতা।
দিয়ে আসো
না ভাই, আচ্ছা বাদ এটা আটটা মাল
ঠিক আছে, ঠিক আছে।
গ্যারান্টি দেবে তো?
দুই হাজার দেখবা, দুই হাজার দুই হাজার করেছি।
দুই হাজার চব্বিশশো মাল
তাহলে তো আরেকটা ডিজাইন লাগছে, যখন তিনটা ডিজাইন দেখেন ব্যাপারটা ভাই সত্তরশো লাগছে আরেকটা।
দেখি সত্তরশো মাল
না, যেটা তো দুই হাজার কইছি, তিনশো বাড়াই দিছি না।
এটা পঁচিশশো Guarantee, full guarantee.
আমরা দেখছি হাজী বশীর প্লাজা মার্কেটের মিশন বাজার দোকানটি। আমরা আছি মিশন বাজারের যে সকল সুন্দর সুন্দর জুতা আছে, যেগুলো পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বা মাহে রমজান উপলক্ষে যে জুতাগুলো ওনারা তুলেছেন সেগুলো আমরা দেখালাম আপনাদেরকে। আপনারা জুতার রেট সম্পর্কে জানার জন্য ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেখানে আপনারা কল করলে প্রত্যেকটি জুতা সুন্দর করে আবার দেখতে পারবেন। আমরা আছি ভৈরব ময়মনসিংহ মহাসড়কের পাশে হাজী বশীর প্লাজা মার্কেট। বশীর প্লাজা মার্কেটের ভিতর দিকে এই দোকানটির অবস্থান। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। নোরাইন ভালো থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
একটা রোজ সিলাই আছে। এডি লেটি দিবি। সমান কথা।